সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, কোশ্চেনটা কি সেটা আমরা মন দিয়ে পড়বো, কোণ পরিমাপের ধারণা এই চ্যাপ্টারের। ওকে, তো প্রশ্নটা বলেছে যে একটি কোণকে ডিগ্রিতে, মিনিটে ও সেকেন্ডে প্রকাশ করলে তাদের সমষ্টি হয় 21,966। কোণটিকে রেডিয়ানে প্রকাশ করলে প্রকাশ করো। Option A B C D চারটে অপশন আছে। ওকে, দেখো এই প্রশ্নটা না খুব ভালো একটা প্রশ্ন, শুধু ভালো নয় তার সাথে সাথে কনসেপ্টকে একদম ক্লিয়ার করে দেওয়ার মতো একটা প্রশ্ন। ওকে, চলো আমরা এখানে একটা কাজ করব, ধরবো একটা জিনিস, ধরি কি ধরবো, ডিগ্রিতে কোনটির মান, ডিগ্রিতে কোনটির মান এক্স। ওকে, তাহলে এক্স ডিগ্রি সমান সমান কত মিনিট? অবশ্যই 60 দিয়ে গুণ হয়, 60 এক্স মিনিট, এই মিনিটের চিহ্ন দিয়ে দিলাম। বেশ, আবার এটা সমান সমান কি বলতে পারি, 3600 এক্স, এই সেকেন্ডের চিহ্ন দিলাম। বলো এখানটা কি কারো বুঝতে অসুবিধা রয়েছে? I hope প্রত্যেকে বোঝা গেছে। এবার দেখো কোশ্চেনটা বলেছে যে একটি কোণকে, কোণটা কত, এক্স ধরে নিয়েছি প্রথমে, তাই না? সো কোণটা হচ্ছে এক্স ডিগ্রি, এক্স ডিগ্রি মানে এই যে কোণটা, ডিগ্রি মিনিট আর সেকেন্ড এই তিনটের সমষ্টি, তার মানে এক্স প্লাস 60 এক্স প্লাস 3600 এক্স ইকুয়াল to কত বলেছে দেখো কোশ্চেনে, 21,966। এবারে এই তিনটেকে যদি যোগ করি কত পাবো? পাবো আমি দেখো 3600-র সঙ্গে 60 যোগ করলে 3660, আর তার সঙ্গে একটা এক্স যোগ করলে 3661 এক্স ইকুয়াল টু 21960। ওকে, সো এরপর দেখো তাহলে এখান থেকে এক্স এর সঙ্গে এটা গুণের আকারে আছে, অপোজিট সাইডে নিয়ে গেলে কি হয়ে যায় ভাগের আকারে। চলো করে দিই, 21960 মানে 21,960, আর নিচে কি হবে 3661। বেশ, ভাগটা করব, হ্যাঁ ভাগটা করব। তাহলে ভাগটাকে যদি করি কত পাবো দেখো, আচ্ছা এটা কত ছিল 66 তো, হ্যাঁ এটা 66 ছিল, আমি 60 লিখলাম কেন, ঠিক আছে। এবার দেখো এটা যদি আমি 6 দিয়ে ভাগ করি, ঠিক আছে, 3661কে 6 দিয়ে যদি গুণ করি কত পাবো? 21,966। তাহলে এক্স এর ভ্যালু কত বের হলো? 6। ওকে, এবার দেখো তাহলে কোনটার মান কত, ঠিক আছে, তাহলে কোনটার মান প্রথমে এক্স ডিগ্রি, এক্স ডিগ্রি মান আমি 6 ডিগ্রি বলবো, হ্যাঁ ঠিক। আচ্ছা এবার একটা কথা বলো, এই যে 6 ডিগ্রি হলো, এটাকে কিসে রেডিয়ানে প্রকাশ করতে হবে? হ্যাঁ ঠিক, রেডিয়ানে যদি প্রকাশ করতে হয় তাহলে কি জানি 180 ডিগ্রি সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180, আর 6 ডিগ্রি সমান পাই ইন্টু 6 বাই 180। সেবারে কাটাকাটি করবো, 6 1 6, 3 6 18, 30 হলো, তাহলে এক্স বাই 30, আর সরি এটা পাই না, হ্যাঁ পাই, তাহলে কি এসে দাঁড়ালো? Pi by 30 radian. Okay, so দেখো এখানে যে অপশন সি আছে সেটা সঠিক অপশন। আর একবার একটু ডিসকাস করি, তাতে ভালো করে বোঝা যাবে। একটি কোণকে মানে একটাই মাত্র কোণ, সেটা ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করলাম। দেখো এক্স হচ্ছে কোণের মান, ডিগ্রিতে এক্স ডিগ্রি, মিনিটে গেলে 60 এক্স হয়ে যাবে, 60 দিয়ে গুণ হয়, আর সেকেন্ডে গেলে 3600 দিয়ে গুণ হয়। করলাম। এই তিনটে সমষ্টি কি বলে দিয়েছে প্রশ্নতে? 21,966, 60 লিখে ফেলেছিলাম, ঠিক আছে। সেবার তিনটেকে যোগ করলাম, যোগ করে ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালু বের হলো কত হলো? 6। সো আলটিমেট এক্স ডিগ্রি মানে 6 ডিগ্রি। এবারে এটাকে কি 6 ডিগ্রি আনসার করে দিলেই হয়ে যাবে? না, প্রশ্নে আমাদের বলেছে কোনটিকে রেডিয়ানে প্রকাশ করো। রেডিয়ানে করতে গেলে 180 ডিগ্রি সমান পাই জানি, তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180, আর 6 ডিগ্রি সমান পাই বাই 180 গুণিতক 6, 6 একে 6, 6কে 130 দিয়ে গুণ করলে 180 হয়, তাহলে পাই বাই 130, পাই বাই 30 radian answer হলো। ওকে, সো I hope এই প্রশ্নের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা হয়, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্টে জানাতে হবে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।